সরকারের বেঁধে দেওয়া দাম মানছেন না ডিম ব্যবসায়ীরা। দাবি, উৎপাদন পর্যায়ে দাম বাড়ানো হয়েছে। গেল ১৫ সেপ্টেম্বর ডিম এবং মুরগির দাম বেঁধে দিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর, কিন্তু তদারকি না থাকায় সুফল মিলছে না, বরং বেড়ে গেছে ব্রয়লার মুরগির দাম। এদিকে সপ্তাহের ব্যবধানে বিভিন্ন ধরনের সবজির দাম বেড়েছে কেজিতে ১৫ থেকে ২০ টাকার মতো। গোল বেগুনের জন্য গুনতে হচ্ছে এখন ক্রেতাকে ১৪০ টাকা।
সবজি বাজারে নৈরাজ্য যেন থামছেই না, প্রতি সপ্তাহেই দাম বাড়ছে। অনেকটা ক্রেতার খেয়াল খুশিতেই নির্ধারিত হচ্ছে দাম। পাইকারি থেকে খুচরা সব স্তরে হাত বদলে অস্বাভাবিক হারে দাম বাড়ছে। এক সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজিতে কেজি প্রতি দাম বেড়েছে ১৫ থেকে ২০ টাকা। গোল বেগুনের কেজি ১৪০ টাকা। গাজর টমেটোর জন্য গুনতে হবে ১৬০ থেকে ১৮০ টাকা কেজি। ২৪০ টাকা কেজিতে স্থির হয়ে আছে কাঁচামরিচ। বেশিরভাগ সবজি মিলছে ৭০ থেকে ৯০ টাকার মধ্যে।
সবজির দাম সব কিছু ঊর্ধ্বগতি, মানে কমায় না। এখন এটা হয়তো কি সিন্ডিকেটের কারণে কিনা, এখনো সিন্ডিকেট বিলুপ্ত হয়েছে কিনা সেটাও বলতে পারতেছি না, কিন্তু জিনিসপত্রের দাম যা কিনবো সেটাই ৮০ টাকা।
টাকা দিয়ে কোলাইতে পারি না, বুঝছেন? এই যে ১০০ টাকা কেজি চাইলের থেকে তরকারির দাম বেশি, বুঝছেন? এক কেজি চাইল ৬০ টাকা হইলে মোটাটা পাওয়া যায়, আর তরকারি হলে ১০০ টাকা কেজি। তাহলে কীভাবে আমরা বাঁচবো?
পাইকার বেশি, কেনার পাইকার বেশি, কিন্তু মাল কম। এই জন্য মাল মানে যা কথা ওই মানে নেওয়া যাইতেছে মানুষের।
দাম কমার কোনো ইঙ্গিত নেই ডিমের বাজারে, আমদানিরও কোনো সুফল নেই। এক ডজন লাল ডিমের জন্য গুনতে হবে ১৬০ টাকা। ১০ টাকা কমে সাদা ডিম মিলছে ১৪৫ টাকায়। বিক্রেতাদের দাবি, ডিমের সরবরাহ কমেছে।
কিনলাম ১৬০ টাকা ডজন। আমার কাছে মনে হলো যে এটা একটু বেশি আর কি, কারণ ১৪০ থেকে ৫০ মাঝে মাঝে ছিল, সেটাও বেশি আর কি। এর চেয়ে কম হলে আরও ভালো হতো।
মনে করছেন আপনার গলা ছুরি ধরে আমি আপনার টেনে নিতেছি, মানে কি করবেন? আমরা বেশি কিনলে এনে বেশি ব্যস্ত হইতেছে, কিন্তু আমরা কিচ্ছু নাই। প্রত্যেকটা কাস্টমারের লোক আমার তর্ক করতে হইতেছে। মনে করেন যে নানান ধরনের নানান অজুহাত, একজন কইতাছে যে হাত দরদাম বেশি, আরেকজন কইতাছে যে প্রোডাকশন নাই, মাল অ্যাভেলেবেল নাই, আরেকজন অজুহাত দিতেছে বৃষ্টির।
চড়া মাছের বাজার এড়িয়ে যারা ব্রয়লার মুরগির স্বাদ নিতে চান তাদের জন্য আছে দুঃসংবাদ। সপ্তাহ দুয়েক আগে ১৬০ টাকা কেজিতে থাকা ব্রয়লার মুরগির দাম বেড়েছে। প্রতি কেজির জন্য গুনতে হবে ১৮০ থেকে ১৯০ টাকা। লেয়ার মিলছে ৩০০ টাকায়।
ব্রয়লার বেচতেছি ৯০ টাকা ১০০, আর লেয়ার ৩০০ টাকা বেচতেছি। দামটা একটু ৫ টাকা বাড়ছে আর কি।
প্রতি কেজি সোনালি বা কর্ক মুরগির জন্য দিতে হবে ২৬০ টাকা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.